মাংসটা আজকে এত সুন্দর লাগছিল, এত মজা হয়েছিল, সেটা বলে বোঝানোর মতো না বন্ধুরা। আসুন আমি মাংসটা কিভাবে আজকে রান্না করলাম অন্যভাবে। আমি রেগুলার যেভাবে রান্না করি ওইভাবে আমি রান্না করিনি, এটি আর একভাবে রান্না করে দেখলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ের ভিতরে প্রথমে তেলটা দিয়ে, তেলটা আমি বেশ সময় গরম করে নিয়েছিলাম। গরম করে নেওয়ার পরে আমি ব্লেন্ডার করে রাখছিলাম পেঁয়াজ, রসুন, আর এতে অন্য কোনো মশলা আমি অ্যাড করিনি। এটি দিয়ে কিছু সময় আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি শুকনা মরিচের গুঁড়া, আদার গুঁড়া, আদাটা আমি কাঁচা দিইনি, গুঁড়াই দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি বেশ সময় কষিয়ে নিয়েছিলাম। এরপর অল্প একটু পানি দিয়ে আর একটু হলুদ লবণ দিয়ে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছিলাম। এমনভাবে রান্না করতে আমার এক মেজো শাশুড়ি দেখেছি, ওরা দেখতাম মুরগির মাংসটা এভাবেই রান্না করতো, দেখতেও যেমন ভালো লাগতো, খেতেও তেমন ভালো লাগতো। তার আগে আর একটা কথা বলে নিই বন্ধুরা, আমি কিন্তু মুরগির গোশটা আজকে ভেজে নিইনি, আমি কিছু সময় ভাপ দিয়ে নিয়েছিলাম যেন অন্য রকম হয়। আমি এমনভাবে কখনোই রান্না করিনি। আর মুরগির মাংসের সাথে আমি আজকে কাঁঠালের বীজ, সাথে আলু তো থাকেই, ছেলে আছে বলে ছেলের জন্যে ছেলেকে ভাত মাখিয়ে দিতে গেলে আলুটা আমার লাগেই লাগে, আলু ছাড়া হয়ই না। এখানে আমি ভাপানো মুরগির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এটাও আমি বেশ সময় কষিয়ে নিয়েছিলাম। বেশ সময় কষানোর পরে ভাজা ভাজা হয়ে আসছিল, যখন দারুণ একটা ফ্লেভার আসছিল সেই সময় আমি পানিটা দিয়ে দিয়েছিলাম। মানুষের মন মানসিকতা এক একজনের এক এক রকম, কারোর সাথে কারোর মনের কোনো মিল নেই, কারোর সাথে কারোর চলার কোনো মিল নেই। যে যেমন সে তেমনই, তার মতন তার ভাবনা, তার ধ্যান ধারণা, জ্ঞান সব কিছুই এক একজনের এক এক রকম। আমি শুধু মনে করি কি, আল্লাহ আমার মতন যদি সবার একই ভাবনা একই ধ্যান ধারণা থাকতো তাহলে না কতই না ভালো হতো, সবাই কতই না মিলেমিশে থাকতে পারতাম, কত ভালো লাগতো মিলেমিশে থাকতে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা রান্না হয়ে গেছে। কেমন হলো ভিডিওটি অবশ্যই বলবেন।